আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুল খামিস আশারা, আজকে ১৫ নম্বর পাঠ আমরা আপনাদেরকে পড়াবো। তো এখানে কি আছে প্রথম থেকে দেখা শুরু করো যে এখানে আছে এই হরফটা কি? ফা। বলো ফা, ফা, ফা। এই হরফটা এইভাবে অনেকবার পড়ে তুমি বুঝে নিবা, মুখস্থ করে নিবা। পরবর্তীতে এই হরফের পাশে যে হরফটা একই রকম কিন্তু উপরে দুইটা কি আছে, দুইটা নক্তা, আর এখানে একটা নক্তা, এটার নাম হচ্ছে কফ। এটা হচ্ছে কফ, কফ, কফ। এভাবে করে এটা মুখস্থ করে নেবা। এরপরে হচ্ছে কাফ, কাফ, কাফ। কাফটা কিরকম দেখো, এইভাবে এসে এইভাবে মাঝখানে একটু পেছানো, কাফ। এরপরে লাম, লাম, এর নাম কি? লাম। এগুলোর নামগুলো ভালো করে এখানে শিখে নিবা। ফা, কফ, কাফ, লাম। এইবার আনজুরু ওয়াস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও পড়ি। এই দেখে শুনে পড়ার মধ্যে দেখো যে এখানে কি আছে, একটা হাতি আছে। হ্যাঁ, তো এখানে এখন আমি কি বলবো সেটা শুনবা, এরপরে পড়বা। বলো ফা, ফাতে ফিলুন ফিলুন হাতি, ফাতে ফিলুন ফিলুন হাতি, ফাতে ফিলুন ফিলুন হাতি। এভাবে করে অনেকবার পড়বা মুখস্থ হওয়া পর্যন্ত। এরপরে কফ, কফ, কফতে কলামুন কলামুন কলম, কফতে কলামুন কলামুন কলম, কফতে কলামুন কলামুন কলম। এভাবে এই দুটি ভালো করে মুখস্থ করে এরপরে এখানে আছে কি আকতুবু, মানে হচ্ছে কি লিখি, মানে তুমি লিখবা। কি লিখবা? এই যে এখানে যেভাবে আছে এইভাবে এখানে হাত ঘোরাবা, এখানে এগুলোর মধ্যে এইভাবে হাত ঘোরাবা, হাত ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো লেখা শিখবা। এগুলো লেখা শেখার পরে এই যে লেখার পরে এই যে এবার এখানে লিখবা, হ্যাঁ, এরপরে এখানে লিখবা। এই পুরোটা এভাবে লিখে লিখে ফিল আপ করে এখানে এই হরফগুলো লেখা শিখতে হবে। এরপরে আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখে শুনি ও পড়ির মধ্যে এবার আবার তুমি দেখো, শোনো এবং পড়ো। দেখবা এই যে দেখো এটা কি, এটা কাফ, কাফতে কিতাবুন, বলো কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন বই, কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন বই, কাফ, কাফতে কিতাবুন, কিতাবুন বই।
এরপরের হরফটা কি? এই যে দেখো, লাম, লাম, লামতে লাবানুন, লাবানুন দোদি, লামতে লাবানুন, লাবানুন দোদি, লামতে লাবানুন, লাবানুন দোদি। এইভাবে করে এটা ভালো করে মুখস্থ করে এরপর আক্তুবু, মানে তুমি এখন লেখা শিখবা। কিভাবে লেখা শিখবা? এই যে এখানে যেভাবে আছে এভাবে এগুলোর উপরে কি করবা? হাত ঘোরাবা। এগুলোর উপরে এভাবে হাত ঘোরাবা, হাত ঘুরিয়ে ঘুরিয়ে এখানে লেখা শিখবা, এখানে লেখা শিখবা, এইভাবে সব হাত ঘুরাবা। এরপরে এই যে এরপরে এখানে খালি জায়গায় এখানে লিখবা। যতক্ষণ পর্যন্ত তুমি এখানে খালি জায়গায় লিখতে না পারবা ততক্ষণ পর্যন্ত হাত ঘুরাবা, ঠিক আছে? এই যে এইভাবে করে এখন এগুলো এখানে লিখবা। তো এইভাবে করে লেখাও তুমি এখানে শিখতে পারবা। এই ছিল 15 নাম্বার 10, 15 নাম্বার পাঠ। এই পাঠটা ভালো করে দেখবা এবং পড়বা এবং লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।